কি জাত ইউটিউবার অগুইন খবিস, অউ যেগুইন্তে ভিডিও বানায়, ইগুইন ভালা মানুষ না, ইগুইন্তর মা বাদ, বাপও বাদ। ইগুইন যারর সন্ধান, যেগুইন্তে ইউটিউবো আলিম অকলর সমালোচনা করইন, খবর লইয়া দেখিও, ইগুইন মনে হয় ই মা বাপর নায়। নবীজির কমেন্ট করছে আবু জাহিলে, কে? আবু জেহেল। আর কে করছে? আবু সুফিয়ানে। আবু জেহেলে নবীজিরে গিয়া কইলো, "ও ভাতিজা, তুমারে নবী মানিলাইমু দেখি আসমানর চান্দগু দুই টুকরা করিলাও।" নবীজি কইলা, "চাচা, হাছাউ নি? তুমি ইমান আনবায় নি?" বলে, "ইতা কিতা মাতলে রে ভাতিজা? তুই আমার ভাতিজা, আমরার গৌরব, আমরার গুষ্টিত আখেরি জমানার নবী। হে জানি, আর চান্দ দুই টুকরা করিলাইলে তোরে মানমু না করি কিলা বিশ্বাস?" নবীজি কইলা, "ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার।" সাদা আঙ্গুল দি ইশারা দিয়া দুই টুকরা করার বাদে উঠিয়া কইলো, "ভাতিজা, আইজ চিনবাইছি তুই জাদুকুর।" কউক্কা নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আইজ বুঝাইলাম ভাতিজা, তুই মানষর চকুত জাদু করিলাইতে পারস রে। ওয়া মা হুয়া বিকাউলি কাহিনিন কালিলাম মা তাযাক্কারুন। আইজ জানছি রে ভাতিজা, তুই জাদুকুর। মেরাজর রাইত নবীজি বায়তুল মুকাদ্দাস তনে কিখানো গেলা? হাতিমে তাই তনে বায়তুল মুকাদ্দাস তনে আরশে আজিম মারিয়া গেলা। ফজরর বাদে আইয়া কইলা, "কাইল আমি আল্লাহর লগে কুনুদিন উপাস, কুনুদিন তুমার মাদ্রাসার চান্দাত গেছে, গুয়া চান্দা, বিয়ানে গেছে, বিয়ালে আইছে, মাদানকুর খানি নাই। কুনুদিন মাদ্রাসার বোর্ডিংও চাউল নাই, ডাইল নাই, উপাস।" অতা করিয়া লিল্লাহ সদকাত খাইয়া কিছু আলিম অকল কেউর বাড়িত আছে, পড়িছইন নিজর বাপর পকেট তনে। কত কষ্ট করি 14 বছর, 15 বরস পড়িয়া একজন আলিম অইয়া মাকির মাতের দোকান কথা কইতরা। <coughs> এখান দোকান মাত স্লিপ অইছে। তুমি তাইন বন্দুক লইয়া, ক্যামেরা, অনুবীক্ষণ যন্ত্র লইয়া বইছইন। কি জাত ইউটিউবার অগুইন খবিস, অউ যেগুইন্তে ভিডিও বানায়, ইগুইন ভালা মানুষ না, ইগুইন্তর মা বাদ, বাপও বাদ। ইগুইন যারর সন্ধান, যেগুইন্তে ইউটিউবো আলিম অকলর সমালোচনা করইন, খবর লইয়া দেখিও, ইগুইন মনে হয় ই মা বাপর নায়। নবীজির কমেন্ট করছে আবু জাহিলে, কে? আবু জেহেল। আর কে করছে? আবু সুফিয়ানে। আবু জেহেলে নবীজিরে গিয়া কইলো, "ও ভাতিজা, তুমারে নবী মানিলাইমু দেখি আসমানর চান্দগু দুই টুকরা করিলাও।" নবীজি কইলা, "চাচা, হাছাউ নি? তুমি ইমান আনবায় নি?" বলে, "ইতা কিতা মাতলে রে ভাতিজা? তুই আমার ভাতিজা, আমরার গৌরব, আমরার গুষ্টিত আখেরি জমানার নবী। হে জানি, আর চান্দ দুই টুকরা করিলাইলে তোরে মানমু না করি কিলা বিশ্বাস?" নবীজি কইলা, "ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার।" সাদা আঙ্গুল দি ইশারা দিয়া দুই টুকরা করার বাদে উঠিয়া কইলো, "ভাতিজা, আইজ চিনবাইছি তুই জাদুকুর।" কউক্কা নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আইজ বুঝাইলাম ভাতিজা, তুই মানষর চকুত জাদু করিলাইতে পারস রে। ওয়া মা হুয়া বিকাউলি কাহিনিন কালিলাম মা তাযাক্কারুন।
আইজ জানছি রে বাতিউজা তুই জাদুকর। মেরাজর রাইত নবীজি বায়তুল মুকাদ্দাস তনে কিখানো গেলা? হাতিমে তাই তনে বায়তুল মুকাদ্দাস তনে আরশে আজিম মারিয়া গেলা। ফজরর বাদে আইয়া কইলা, "কাইল আমি আল্লার লগে কথাবার্তা করিয়া আইছি।" আবু জেহেল মসজিদো হামাইছে না, জানালা তনে উগিদি হুনছে, বাতিউজায় আইজ কিতা খবর কয়। জানালা তনে ফাটে উবাইয়া হুনছে, বাতিউজায় কর, কাইল বলে আল্লার লগে কথাবার্তা করিয়া আইছে। কও চাইন কুনু মানষে জানবো নি, আল্লাহ সাত আসমানর উপরে বায়তুল মামুর, বায়তুল মামুরর উপরে সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহার উপরে আরশ, আরশর উপরে লৌহ কলম, এর বাদে তুমার রফরফ সুয়ারি, এর বাদে আল্লাহ। হে বলে কাইল রাইত গিয়া আইছে অনো আল্লার লগে কথাবার্তা। বারইয়া মসজিদ তনে বারসার খালি আবু বকর বারইতানি। আবু বকর বারইছইন, কইলো, "আবু বকর, থুড়া হুনি যাও। খালি মোহাম্মদে যেতা কয় আর চকুর পানি ফালাও আর খালি রুমাল ভিজাও। ও ভাই, আও চাইন আমি হুনিয়ার। তুমার বাতিউজায় কর আল্লার গেছে গেছে, নমাজ আনছে, রোজা আনছে, হজ। আর তুমি খালি কান্দরায় সেত কান্দরা বেটিন্তর লাখান। ও ভাই, আও আবু বকর, মোহাম্মদে যেতা কইলো, ইতা হাছা না মিছা? তুমি কও চাইন, অতা বিশ্বাস অইবো নি?" আবু বকরে কইন আবু জেহেলরে, "আমার নবীয়ে যেখান কইছইন, ইখান সত্য।" লগে লগে আল্লায় আবু বকরর লকব দিয়া দিলাইছইন সিদ্দিক উপাধি, সুবহানাল্লাহ। ও যুবক, হুনার নাম ইমান নায়, মানার নাম ইমান। কিতা? শুনার নাম ইমান নায়, মানার নাম ইমান। আবু বকরে মেরাজর ঘটনা বেটায় হুনছে, হুনিয়া বাড়িত গিয়া তার বেটিরে কইছে, তার বেটিয়ে হুনছে, হুনিয়া বাড়িত গেছে যে কাইল মোহাম্মদ মেরাজো গেছইন, সাত আসমান সাত জমিন পর্যন্ত পাড়ি দিছইন। বেটিয়ে ঘরো বইছে, বেটিন্তে খবর বইন। জামাই ঘরো গেছে, বিয়ালে গিয়ালে কইলো, এক খবর এগু হুনছো নি? বলে, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ কাইল বলে রাইত আল্লার গেছে গেছলা গিয়া। কইতেউ লইছে, ফাইজুইন লইয়াও বেটির চুলমুঠিত ধরছে আর ধরিয়া কইলো, "বেটিন এক জাত, যেতা হুনইন অতা খালি ভাঙ্গাইন।" কইয়া কয় বাড়ি দিছে। আল্লার বান্দিয়ে পিঠা খাইয়া চকুর পানি ফালাইয়া কয়, "আল্লাহ, আল্লাহ, আখেরি জমানার নবী আল্লার গেছে গেছইন, খবর কয় আমার জামাইয়ে আমারে মারলো। আল্লাহ, আমি তুমার গেছে বিচার দিয়ার, যুদি নবী, আখেরি জমানার নবী যুদি সত্য অইয়া থাকইন, তে আমার জামাইরে আল্লাহ ইমানওয়ালা বানাইলায় জানি।" কইয়া আল্লার বন্দা, আল্লার বন্দায় মারিয়া গেছে মাছ মারাত, কানো গেছে? মাছ মারাত। মাছ মারিয়া আইয়া বেটিরে দিয়া কইছে, "উনে মাছ জলদি বানা, আমি গোসল করিয়া আইগি যাই।" আগর আগর বেটাইন্তে মাছ মারিয়া আনিয়া দিয়ারলেউ বেটিন্তে চালিয়া রাইদা লইয়া বই যিতা। নাবা শেষ, মাছ বিরান শেষ। এখন দেখবায় গ্যাস বার অইছে, আনিয়া দিয়া এক ঘুম দিয়া উঠিয়া পাইবায়, আবো মাছ বিরানোর বিরাই অউ তলে থোয়া।
আগর বেটিন্দে কুনুদিন হসপিটাল নেওয়া লাগছে না, অপারেশন লাগছে না, সিজার লাগছে না, কুনুদিন আপনার আশা লাগছে না, নার্স লাগছে না। ঘরর মাঝে সন্তান জন্ম অইছে, অউ মাত্র ডেকির মাঝে বাড়া ফার দিছইন, গিয়া হুরুতা জন্ম দিছইন, অইছে নি না না? এখন দেখবা 6 মাস আগ ধরি পালং তনে, না, আমার ফুড়িরে দি কুন্তা ছুয়াইও না, মাসরে, আমার ফুড়ির পাও এখান কবরো এখান উপরে। বাপর বাড়ি তনে মায়ে ফোন মারি কইতরা, কলস আতো লইস না, উচা নিচা চাইয়া আটিস, ওজন বইস না, কাম কাজ করিস না, পালং চেষ্টা অইরা বইস চিত্রাইয়া। ফোন মারি অন্তনে ও কইতরা আপনার হড়িয়ে, ফুড়িয়ে হুনিয়া করি, ওই, আমি এখন আর কলস বইতাম নায়। ছয় মুল্লার বাড়ি গিয়া ছয় ডাক্তার দেখাইয়া হুরুতা এগু আল্লায় দিছইন। আমি যুদি কলস আতো লই, টিলার লামাত পানি আনাত যাই, আমার হুরুতা নষ্ট অইয়া পড়ি যাইবো গিয়া। আমি এখন পালঙ্গর পড়িয়া কাম করতরা আর কইতরা, আল্লাহ, তুমি দেখরায় নি 80 বছরর বয়স, আমার ফুয়ার বউয়ে আমারে দি মরিচ পিসানি লুয়ারি, কলস আনানি লুয়ারি, আর আটিরি আর করি, আল্লাহ, ইগুরে মেডিকেল যত বিল নিছো না, অত বিল জাগা লাগাইও না। দেরি নি অভিশাপ তাই। হকল হড়ি নাই, কিছু মাঝে মাঝে হড়িন। ও যুবক অকল, নওজোয়ান অকল, বেটা গেছে মাছ মারাত, আনিয়া মাছ দিয়া কইছে, "ও নে তুই মাছ বানা, আমি না, আমি গোসল করি বুড় ফাড়ি আইয়া।" আইয়া ভাই বুড় ফাড়িয়া যেমনে গেছে বুড় ফাড়াত, গিয়া দিছে বুড়, দেওয়ার লগে লগে যেমনে তলে গেছে, যে মানুষর উপরে জুলুম করা অয়, পরর মাল ডাবিয়া খাইবায়, মানুষর উপরে অন্যায় অত্যাচার করবায়। বেটায় বেটিরে যুদি একারে হুদাল্লা বুলি মারো, আর বেটিয়ে যুদি আল্লারে কয়, "আল্লাহ, তিনগু হুরুতা লইয়া আমার ঘরর বেটায় আমারে সব সময় মারইন ধরইন আল্লাহ, অউ এখন মারিয়া থইয়া গেছইন, আত লইয়া কাম করতাম পারিয়ার না, আল্লাহ, তুমি আমার বিচার খান করিও।" কইয়া যুদি কুনু বেটিয়ে পানি ছাড়ি দে, আমার আল্লায় কইতরা, ই পানি আমার কুদরতর আতো লইলা। আমার আল্লার গেছে জুলুম পাইয়া মজলুমে যখন দোয়া করে, আমার আল্লায় ই দোয়া ঘুরাইয়া দেইন না। মা বাপরে খাবাইয়া মা বাপে দোয়া করলে ই দোয়া ঘুরাইয়া দেইন না। মুসাফিরর দোয়া আল্লায় ঘুরাইয়া দেইন না। তিন গুরু মানষর দোয়া আল্লায় ঘুরাইয়া দেয় না। গেছে আল্লার বন্দা, আপনারা কিতা কইন, দিঘি নি? দিঘি? দিঘি। না পুষ্করিণী? না ফুরকি? আচ্ছা, দিঘি পুষ্করিণী, এর বাদে ফুকইর, যেতা অউক একটা পানি। ইগু তো ফুকইর, ইগু তো পানি না নি? পানি। দিঘি তো পুষ্করিণী তো পানি না নি? দিঘি তো?
পানি।
পারা পাম্পর ভিতরেও পানি, টিউবওয়েলর ভিতরেও পানি, ওয়াটার সাপ্লাইর ভিতরেও পানি। নাম বদলাইল, জিনিস একটা ইখানর মাঝে। গেছে গিয়া বুড় দিছে, অউ যে বেটিরে মারলো নবীজির মেরাজর খবর পাওয়ার কারণে। আর আল্লায় কইছইন, "ও মহিলা, কান্দিস না, তোর স্বামী আমি হেদায়ত করিলাইমু।" গেছে ফুরকির মাঝে গিয়া বুড় দিছে, আর দেওয়ার বাদ লগে লগে তলে গেছে গিয়া। গিয়া হি দেশো বার অইছে, তলর দেশো বেটা বেটি অইয়া, কিতা?
বেটি অইয়া। যেমনে বুড় দিছে মাঝখানো আল্লায় তারে বদলাইয়া ফুড়ি বানাই দিছইন। এমন মেয়ে বানাইলাম, এত সুন্দর মেয়ে, হিনো বারনির বাদেও যেইন দেখইন কইন অত সুন্দর মহিলা, খালি ধনী অকলে বিয়া দিয়া, এক বেটায় বিয়া করি নিছে গিয়া। সংক্ষেপে আমি কইয়ার, বিয়া করি নিছে, বিয়া অইছে, একে বাদি ঘর সাতটা হুরুতা অইছইন। আরক দিন আইছে গোসল করাত, আইয়া বুড় দিছে, উঠিয়া দেখে হউ তার বাড়ির ফুন্না ফুরকি পার যেগু অগুত, আর তার তফন আবো ফুরকি ঘাটো তোয়া। হে বুড় দিয়া উঠিয়া তফন জাগাত বদলিছে, বদলিয়া আইয়া বেটিরে কয়, "দেছাইন বা।" বুলে, "অউ গেলায় মাত্র নাবাত, একটা মাছর অমনে মাছ চাল ফালাইছি, আবো হাক বুলি আনাম, আর আমারে করায় ইয়া ভাত, আমি মেশিন না কিতা?" দিছে বেটিন্তর ঠেলা জবে আছে না নি? মেশিন না কিতা? বেটায় কয়, "ইতা মাতস কিতা? সাত হুরুতার মা অইয়া আইয়া আর সিয়ার আবো তুই মাছ এগু হনো বানারে।" বেটিয়ে কয়, "ইতা কিতা? তুমি বেটা আইবায় সাত হুরুতা দিবায় কিলা?" হে কয়, "ইতা মাতস কিতা? আমারে বিয়া করলো বেটা সাতটা হুরুতা। আমি পাইয়া আইলাম, আবার আইয়া দেখি তফন জাগা।" বেটিয়ে কয়, "ইতা কিতা মাতো?" বলে, "মাতিস না, ভাত দে জলদি।" বেটিয়ে কয়, "দম লাগো, আমি জিও করি।" হুতিছে, আর হুতিয়া বালিশর লগে চিন্তা লাগায় রে, ইতা ঘটনা সারা বাস্তব। আমি গেলাম হদেশো, মেয়ে অইলাম, বিয়া অইলো, হুরুতা জন্ম দিলাম, আর বেটিয়ে আবো মাছ বানারি বুঝবাইলাম না কিতা। হদিন যে আমার বেটিয়ে অইছে, এক রাইতর মাঝে মোহাম্মদ আসমান আর জমিন মারিয়া আইছইন। আমার ইখান হাছা যুদি অই যায়, তে তাইর ইখানও হাছা। আর লগে লগে কয়, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আকলে খোদার লাগাল পাওয়া যায় নি না? না। ও যুবক, মা বইন অকল রে, লক্ষ্য করো, আমার কওয়ার উদ্দেশ্য অউ কারণে ভাইয়াইন অকল, সামনে রমজান মাস আইছে, কিতা আইছে? রমজান মাস আইছে। সবর, রোজার অর্ধেক অইলো সবর, তুমি সবর করতায়। রমজান মাস আইয়ারলে রাগ গুসা কিছু কমাইলিতায়। এক তো পেটো ভাত নাই, আসরর বাদে বেটিন্তর উপরে দাঁড়াইও না। হুরুতা তিনটা, এগু অত উচা, এগু অত উচা, এগু অত উচা, একে লগে খালি আটের আর কান্দের, মাই উরলো না, মাই উরলো না। আর তুমি করায় ইফতারো খিচুড়ি না অইলে পিঠিত গল্লা, পিঠিত গল্লা। ইগু আবার মাই উরলো না, আর তুমি করায় খিচুড়ি না অইলে গল্লা। মেসাবর টিফিন গেছে, ইগুরো উড়াউড়ি। ইবাড়ি মা টিলার মাঝে আবার অর্ডার দেরায় মাইর ইফতার যায় জানি আগুয়ান। অর্ডার কটা? হুরুতা কান্দিলেও বেরো, মেসাবর টিফিন লেট অইলে কইবা, করিমর বাড়ি ইফতার, হাইঞ্জা মিলাইয়া এশার অক্ত অইযার, অউ আননি টিফিন। তিনটা বুঝা আমার মা বইন অকলর উপরে। আসরর বাদে বাড়িত থাকো, হুরুতা অগু আতো লইও, আসরর নমাজও লইয়া আইও, ইফতারর আগ পর্যন্ত সড়কে দিয়া আটিও। আর তসবিহ আতো লইও, তসবি পাও না, আতর আঙ্গুলে আঙ্গুলে জপিও, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা, হো না, সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। ও যুবক অকল, নওজোয়ান অকল, লক্ষ্য করো। এরপরে তুমি ইফতারর সময় অওয়ার লগে লগে তুমি জুয়াইয়া আনিয়া যে ইফতার দিছো, এরপরে ইফতার অতা পাইলাম না, অতা পাইলাম না, ইতা খানো, ইতা খানো, খাবা বাদ দিয়া বেটির লগে দরবার করাত যাইও না। কিতা? জি না, খাবা বাদ দিয়া, আবো মানুষ আইতরা, জাগা দেও রে বা। খাবা বাদ দিয়া দরবারো লাগিও না। তরকারি রান্ধিছইন, লবণ অইছে না, নুন অইছে না, মরিচ অইছে না, জাল অইগেছে গিয়া, কুন্তা মাতিও না। ইফতারর সময় কুরখানি রোজা মাসর খানির মাঝে আল্লায় হিসাব লইতো নায়। রোজার খানি কিতা? বেহিসাবি। রোজা মাসর খানি কিতা? বেহিসাবি। রোজা মাস যা খাইতায় পারো, কুনু হিসাব নাই রোজা মাসর মাঝে, যা খাইতায় পারো। ইফতার করলায়, করিয়া বাড়িদারও যুদি অয়, লগে লগে আই দিও। আপনারা আজান লগে লগে দিলাইন নি?
জি না।
না।
ইফতার করিয়া।
ইফতার করিয়া আজান দিও, 5 মিনিট তাখাইরাত করিও। আর নাইলে ইফতারর কথা কইয়াও, আমি ইফতারর কথা কওয়ার পক্ষে নায়। ইফতারর কথা আপনারা ইফতার করিলাউক্কা, সময় অইগেছে, টাইম অইগেছে, কিছু অলা কইন নি না, না আপনারা? ফতোয়ালা উঠিয়া কইন নি, আপনারা উঠি যাউক্কা, সাহেব অকল, সেহরি খাওয়ার সময় অইগেছে, কইন নি? আখতা একদিন মুল্লায় যুদি কয় না, তে সারা গাঁওয়ালা উপাস রইতা নি? হ্যাঁ, আগে আগে ইলা কইতা নি? কইছইন, আপনারা হুরুবেলা কইছলা নি? না। কিতার লগে? এমনে টাইমে ঘুম ভাঙ্গি যাইতো, ভাঙতো না, না, কইন যায়। <clears throat> ফতোয়ালা ডাকাডাকি লাগে না। এমন মুল্লা মাইক দিছিল না, যাও দেখবায় বাড়িআলার ফতা মিস অইগেছে গিয়া। বাদর দিন উঠিয়া আইয়া কইবো, "কাইল মনে কয় মেসাব উঠছইন না।" বলে, "কিতা কস?" বলে, "আমরা ফতা খাইছি না, মাকির আওয়াজ হুনছি না। সারা গাঁওয়ালায় মানষে হুনছইন মাকির আওয়াজে ঘুমাইছে। এর লাগি এ হুনছে না, কর মেসাবে মনে কয় মাকিত কইছইন না। অউ মেসাবরে দূষিত কিলা?" এর লাগি জানা রাখো আমার ভাইয়াইন, মুল্লা বেটার উপরে তুমিতাইন ভরসা করিও না। এখনকুর যুগ অইলো আধুনিক যুগ, মোবাইলর মাঝে রিংটন লাগাইয়া তুই অডিও কিতা?
আর যে বাড়ি বয়স্ক মানুষ আছইন, ই বাড়ি এমনে রিংটং আছে, কিতা আছে? দেখবা, কুনুদিন 1:30টার সময় উঠিয়া কইবা, "খানো গো কইনা বেটি উঠি যা।" তান উঠের ঘন ঘন পেশাব, আর ঘুমে ধরের না, চালাইতরা, অউ ই বাড়ি আর রিংটং লাগে না। উঠিয়া তাহাজ্জুদ পড়িও, দুই রাকাত, চাইর রাকাত পড়িও, পড়িয়া উঠে যে সময় মসজিদো কইবা, টাইম শেষ অইগেছে গিয়া, লগে লগে কুল্লি কালাম করি করি আটি আটি আইও, দুই রাকাত নমাজ। রোজা মাস অইলো ফজরর আজান দিয়া সুন্নত পড়বার টাইম দেওয়া যায়। নবীজি কইছইন, "সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল।" আল্লায় ফরমাইছইন, তুমি তাইন রোজা মাস উড়াউড়ি করো, আন্দাইর তনে আন্দাইর। লড়ো কেনে? ও, পেশাব করতো না। অউ যে সময় সেহরি খাইলিলায়, খাওয়ার লগে লগে বাড়িত গিয়া থুড়া ঘুমাই যিও, কত সময় ফজরর বাদে ঘুমো তনে উঠিয়া বিজনেস কারবারো যাইও। খেয়াল করিও, আমি কওয়ার উদ্দেশ্যখান ভাই অইন্য ফাকিরে, রোজা মাস আমরার অনেক মানুষ রোজা ধরে কিন্তু নমাজ খানাইন পড়ে না, ইলা আছে নি না? না, রোজা ধরে, নমাজ পড়ে না। রোজা ধরে, নমাজ পড়ে না। রোজা রাখা যেলা ফরজ, রোজা রাখা যেলা ফরজ, নমাজ পড়া তুমার উপরে ফরজ। রোজা রাখিয়া যেরা নমাজ পড়তায় না, ইতা তুমাতানর রোজা অইযিবো একাদশী। কিতা অইবো? একাদশী। একাদশী চিনইন নি আপনারা? হিন্দু মানুষ ধারাগাছাত আছইন নি? হিন্দু মানষরে জিকার করিও একাদশী কিতা? তান তান ধর্মর মাঝে বাইবেল, গীতা, মহাভারত, রামায়ণ, সামবেদ, অথর্ববেদ, ত্রিবেদ, জেন্দাবেস্তা, 14 পুরাণ। হ্যাঁ? অয়। গীতার মাঝে আছে, বাইবেলর মাঝে আছে, মহাভারত, রামায়ণ, গীতা, সামবেদ, অথর্ববেদ, ত্রিবেদ, জেন্দাবেস্তা। যত ধর্মগ্রন্থ আছে হিন্দু মানষর, তান তানর যেলা রোজা, আমরারও অলা রোজা, তান তানর যেলা নমাজ, আমরারও অলা নমাজ, তান তানর যেলা ভগবানর তপস্যা, আমরারও অলা উপরআলার এবাদত। প্রত্যেকটা জিনিস সমান সমান বাটে আল্লায় দিয়া দিছে। আমার মুখর কথা নায়, হিন্দু ভাইয়াইন অকলরে জিকার করিও, আমরা যেলা তসবি জপি, তাইন তাইন অলা জপ জপইন, জপ, জপ চিনইন নি? আমরা যেলা উমরাত যাই, আমরা যেলা হজো যাই, তাইন তাইন অলা, তান তানর হজ উমরা আছে। তীর্থ। তীর্থ, নানি? তীর্থ যাইবা, তীর্থ যাইতে সময় তান তানর মা বাপর কপাল যেখান অখান হিন্দু মানষর, যেরা মরণ জ্বালানি অয়, জ্বালানির বাদে কপালর ছাড় ইখান জ্বলে না, নাই টুকরা জ্বলে না। কপালর ছাড় টুকরা সুন্দর করি ধইয়া মাটিত গাড়িয়া থইন। বারসাইবা তীর্থ যাইতে সময় অখান লইয়া যাইবা। তার জাত রে বা।
তারার লগে আমিও দুখান মাতিছি, তা তারার আকল অইবো একদিন না আনি। মাতিও না। পয়সা দিয়া হনো গিয়া মা বাপর রুহর উপরে দোয়া করাইয়া আইন। আমি আমার বাইবেল গীতা তনে কইয়ার, তান তানরে পাইলে জিকার করিও। লইবা। রামচন্দ্রর পিতা দশরথ। আমরার অনো কয়দিন আগে আমরার বিয়া, এক বিয়ার উপরে আর বিয়া করা নাই। শরীয়তো আমরার কখান জায়েজ? কও না, চাইরখান। চাইরখানর ক্যাটাগরি আছে, আমি ভাঙ্গিয়া কইতাম নি? আর নাইলে খাইল অইবা যুক্তিবাদী কইয়া গেছইন, আমার টেকা আছে, আরো আন করি দেই। এখান করিয়া পাতরা না, ও বেটিয়ে কৌটো নেরি মাসো একবার। হ্যাঁ, এখান করিয়া জ্বালা আটের না, বেটিয়ে কেস দিয়া কৌটো নিয়া কর, আমারে চিনবাইবে করিমর ফুড়ি মায়ারুন। কুনু মানষে যুদি ফজরর বাদে সাতবার, মাগরিবর বাদে সাতবার, তে আল্লায় কইতরা আমি জমিনো তারে বুজুর্গি বাড়াইয়া দিলাই, সুবহানাল্লাহ। মাগরিবর পরে ইয়া মালিকু, ইয়া মালিকু, ফজরর পরে ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, কুনু মানষে যুদি সাতবার জপে, ইয়া মালিকু জপিলে আল্লায় তারে বাদশাহী দিবো, ইয়া রাজ্জাকু জপিলে আল্লায় তারে রিজেক বাড়াইয়া দিবা, সুবহানাল্লাহ। আটিও আর আঙ্গুলি জপিও, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহর আরক নাম অইলো মতিন। ও আমার আল্লায় কইতরা, বন্দা আটিতে বইতে ইয়া রাজ্জাকু জপ, আমি রিজেক দেনেওয়ালা, ইয়া করিম, আমি তোরে বুজুর্গি দেনেওয়ালা, ইয়া রহিম, আমি তোরে মাফ করি দেনেওয়ালা, মেহেরবান, সুবহানাল্লাহ। তার ঘরআলির নাম অইলো অস্মিতা দেবী। একদিন গেছে বাড়ির মাঝে, হিন্দু ভাইয়াইন অকলে যে সময় মন্দিরো কিছু বলং, ওম শান্তি, ওম শান্তি। কইন নি না, না? বড় গুরগুরাইয়া আসিল, কিতা বুঝাইল? ডালির মজা মুরো না নি? ডালির মজা মুরো। ওম শান্তি, ওম হরি হর হরি বল। সেইটা। তো ও সময় ডক্টর গিরিশ, কিতা কইলাম? শিবশক্তি শরণজি। 59 বরস ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কও, সাল্লাল্লাহু। ও যুবক অকল, নওজোয়ান অকল, রোজা মাসর দিন। ওসিয়ে কয়, "হুজুর, যাইতা কানো? সারা বছরে আপনারার রোজা মাস, আর অউ দেখো লকা বাড়াইয়া থইছি জামাই বউ আনিয়া। কানো রোজা, কানো ইফতার, কানো সেহরি, কানো কিতা?" আমি অনুরোধ।
মা বইন অকলরে তুড়া কইয়ার, তুমি তাইনও বুঝ পাইও, একদিন উপাস রইলে বেটা কত গরম অয়, আর এক মাস বেটা উপাস, এর বাদে দিনও কামো যায়। সারা নাইন বওয়ার লগে লগে পানি দিয়া ধরো, আমি খাবাইয়া দিলাই, হেরান অইয়া আইছো। বেটা কইবো, "আইজ ফিটিতাম আছিল, ইগুর খাসলতো ফিটা খাদাই দিছে।" ওলাই না না, এলা বেটি কইয়ালে আর ফিটিবো নি? মনে মনে খাইয়া কইবো, "দেখরায়নি, ইফতার করিয়া খালি আমারে কত সেবা শুশ্রূষা করডি।" ও মা বইন অকল, রোজা মাসখান থুড়া সতর্কতা অবলম্বন করিও। আর আমি আর একটা কথা কইয়া যাইয়ার, যেরা গার্জিয়ান দিও, ইতার আরশ খুশ অই যায় গিয়া। লাগা ঘরো বাতিও যায়নি, ঈদর দিন ফাড়া কাপড় লইয়া আটিবা, আর তুমার হুরুতা বালা কাপড় লইয়া আটিবা। ভাইয়াইনরে, আমি অইন্য দিন আইলে একটা ঘটনা কইমু, আমার নবীর শানর ঘটনা। আইজ আমি আর বেশ কইয়ার না, এরলাগি আমি একটা ঘটনা আপনারার সম্মুখে তুলিয়া ধরিয়ার। আল্লার ঘর ইখান কিতা? মসজিদ। জুবাইদা, জুবাইদা একদিন ফটো বাড়ির তলে বালি দি বেহেস্ত বানাইলিছইন, বানাইয়া কইন, "ওখানো আমি, ওখানো আমার জামাই, ওখানো আমি, ওখানো আমার স্বামী। আল্লাহ, একটা দিন মরার বাদে আমারে বেহেস্তখানো দিও।" অউ বেহেস্ত আমি বানাইয়ার বালি দিয়া। আলিম অকলে ওয়াজো কইছইন, আল্লায় বেহেস্ত বানাইছে, বড় মজার বেহেস্ত। দেখি আমি বানাইয়া দেখি আল্লায় আমারে বেহেস্ত দেনি। আল্লায় মনে মনে কইলো, "জুবাইদা, আমি তোর মনর আশা পুরাইমু, আমি তোর লগে বেহেস্ত বানাইয়া থইছি।" জুবাইদার লাখান বাদশাহী মহলর কুনু স্বামীর খেদমত করনেওয়ালা আর কুনু মহিলা নাই। জুবাইদা অউ পরিমাণ স্বামী ভক্ত। বাদশা হারুন কইলা, "কিলা?" বলে, "আমি এখান মসজিদ বানাইমু, যে মসজিদ খানো দুনিয়ার কুনু মানষর টেকা পয়সা আমি ইখানো লাগাইতাম নায়।" জুবাইদায় কইলা, "ইতা কিতা মাতো? তুমি একলা কিলা বানাইলিবা এখান মসজিদ? নিজর বালি, নিজর সিমেন্ট, নিজর পানি, নিজর কংক্রিট, নিজর রড, নিজর ইট, নিজর সারা। মেস্তইরে কেউরর জিনিস ফুরাইতো পারে না।" মেস্তইরে কইলো, "বাদশা জাহাপনা, না, আমার বাপে তিনটা পাথর আমার লগে থইয়া গেছইন, ইগুইন অইলো হীরা মণি মুক্তার পাথর। মাটির তলে গাড়িয়া থইয়া গেছইন, যেটুকু আমার গরিবিয়ে দেখা দিলাইবো, অগুইন তুলিয়া বেচিয়া খাইতাম। আমার বাপরে আমার বাপর বাপে দিছলা আমার দাদা, আমার দাদারে তান বাপে দিছলা আমার ফইর দাদা। আমার বাবাই দি বিলাইপুরে দি গিয়া এক জাগাত গেছলাম, অউ ভিতরে বিলাইপুর। আইতে দেখি রাইত 12টার সময় খালি রেমার গাড়ি আর কিওর গাড়ি? রেমার। ইবাজুর বলে খেত রেমা। বরমাইয়া গরু বারোয় আইয়া ফুল অগু ফারইয়া লালার সাইডে গিয়া দেখি থানা এখান, অদরাত ফাড়র ধারো, অরিং ছড়ার বাজু তার ওখান। আমি কই, "ই ফাড়র মাঝখানো থানা কেনে?" বলে, "ইখান রাইত অইলে খালি গুয়ার রেমা আর যত বড় বড় কারবারি সারারে থানা করে।"
নাম থানা, অবৈধ জিনিস ধরলে করে থানা। আটকাইয়া রেমার গাড়ি আর গরু চুরাইয়ে বড় দেখিলাইতে অবস্থা কিতা অইব? বলে, তুই মাতিস না, তুই নৌ।